মায়ের কাছে মন খুলে নির্দ্বিধায় যে আবদারগুলো করা যায়, আমার মনে হয় পৃথিবীতে আর কারো কাছে সেভাবে কোনো আবদার করা যায় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও শুরুতেই দেখতে পেয়েছেন আমি আলু কেটে নিয়েছি। আলুগুলো আমি কেটে ধুয়ে নিয়ে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম। আজকে একটু মুচমুচে করে আলু ভাজি করব। তো এই তো এখন রান্নাটা শুরু করে দেব। তো প্রথমেই আমি মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি। মরিচ পেঁয়াজটা একটু নেড়ে নিয়ে তারপরে এখানে আমি ভাজিটা একটু চিপে নিয়ে দিয়ে দিলাম। আর তারপরে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু লবণ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম, এক্সট্রাভাবে আর লবণ দিলাম না। আলু ভাজিটা আমার খুবই পছন্দর খাবার। আগে আমি মাকে প্রায়ই বলতাম আলু ভাজি করে দেওয়ার কথা, আমার মাও সেভাবে আলু ভাজি করে দিত। সপ্তাহে দেখা যাচ্ছে একদিন হলেও আলু ভাজি খাওয়া হতো। তো এই তো আলু ভাজিটা করার পাশাপাশি এখানে আমি মাছগুলো মাখিয়ে রাখছিলাম। মাছটা আমি ধুয়ে নিয়েছি, এখন মাখিয়ে রাখবো। যেহেতু আলুটা ভাজার পরই মাছগুলো ভেজে নেব, তো একটু আগেই মাখিয়ে রাখছিলাম। আর পাশাপাশি আলুটাও ভাজি করে নিচ্ছিলাম। আগে মায়ের কাছে আবদার করে করে কত নিজের পছন্দের খাবারগুলো রান্না করিয়েছি, খেয়েছি, কিন্তু এখন নিজে রান্না করার পরও সেই খাবারগুলো এখন রান্না করা হয় নাই নিজের ইচ্ছে মতো। মা তো মাই, তাই না? হোক সে ধনী কিংবা গরিব। আর মাও আমাদের সন্তানদের জন্য কত কি করে, আমরা যখন যেটা বলি সেটাই শোনে। আসলে আমরা নিজেরাও সেভাবে কোনো নিজেদের ইচ্ছা পূরণ করতে পারি না, মা যেভাবে আমাদের সব ইচ্ছাগুলো পূরণ করে। আর এই তো ভাজিও ভেজে নিয়েছি, ভাজিটা আমার ডান, অনেক ঝুরঝুরা হয়েছিল আজকের ভাজিটা। পাশাপাশি মাছও ভেজে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি মাছটা ভুনার জন্য, কিছু টমেটো কেটে নিয়েছি। আমার মাছটা ভাজা একদমই কমপ্লিট। এখন আমি ভুনাটা করে নেব। তো ভুনার জন্য এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কয়েকটা মরিচও কেটে দিয়েছি। ভুনাতে মরিচ কেটে দিলে কিন্তু অনেক বেশি মজা হয়, একটা আলাদা স্মেল আসে। তো এই তো তারপরে এখানে বাটা মশলা দিয়ে দিয়েছি, এখন গুঁড়া মশলাগুলো সব দিয়ে নিচ্ছি। আর মজার বিষয় হলো আজকে যে আমি মাছটা রান্না করছি, এই মাছটার নামও আমি জানি না। তবে আমার হাজব্যান্ড যখন নিয়ে আসে তখন সে বলছিল এটা নাকি নদী নাকি সমুদ্রের বাটা মাছ। তো আমি কনফিউজড ছিলাম। এটার স্মেল একটু ইলিশ মাছের মতো আসছিল, তবে কি মাছ আমি জানি না। আর এটা ভাজার সময় কেমন যেন উঠতে চাচ্ছিল না, লেগে লেগে যাচ্ছিল, তবে ভেঙে যায়নি সেভাবে, ভালোই ছিল। তো এই তো টমেটো দিয়ে নিয়েছি, এখন টমেটোটা একটু ভালোভাবে কষিয়ে নেব। তো কষিয়ে নিয়ে তারপরে ঝোল দিয়ে দিয়েছি আমি। আর এইভাবে টমেটো দিয়ে যে কোনো মাছ ভুনা করলেই কিন্তু অনেক বেশি মজা হয়। তো এই তো আমি ঝোল দিয়ে নিয়েছি। ঝোলটা ফুটে আসার পরে এখন ভেজে রাখা মাছগুলো সব একে একে দিয়ে নিব। তো ঝোলটা আমার প্রায় ফুটে এসেছে, এখন মাছগুলো সব একে একে দিয়ে নিচ্ছি। আর এইভাবে টমেটো দিয়ে মাছ ভুনা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই মাছটা যেহেতু আমি আগে কখনো রান্না করিনি, আমার মনে হয় এটা আগে কখনো খাওয়াও হয় নাই আমার। মানে কাটার সময় স্মেলটা একটু অন্যরকম আসছিল, কিছুটা ইলিশ মাছের মতো স্মেল আসছিল। তো আমি ভাবলাম সবজি দিয়ে রান্না করলে কেমন হবে জানি না, তো ভাবলাম ভুনাই করি, যেহেতু ভুনা করলে সব মাছই ভালো লাগে, তো ভুনাই করে নিচ্ছিলাম মাছটা। এই মাছটা দেখতে কিছুটা বাটা মাছের মতোই, মানে আমাদের যে দেশি বাটাগুলো সেই মাছের মতোই দেখতে, কিন্তু স্মেলটা একটু আলাদা।
তো এই তো ভুনাটা সুন্দরভাবে করে নিচ্ছিলাম এখানে, ভুনাটা আমার প্রায় হয়ে গেছে। তো আজকে রান্নাগুলো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্টে জানাবেন আমার রান্না আপনাদের কাছে কেমন লাগে। তো এই তো আমার রান্নাটার ফাইনাল লুক, অনেক সুন্দর কালার আসছিল আর অনেক মজাও হয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।